ये चीज जब आप करेगा आपका बेहतरीन एक टीম बन जाएगा। দেখেন, আমি একা শুরু করেছিলাম, just one person from Bahrain. আজকে আমার টোটাল টিমে 2,82,000 plus team member, 2,82,000 plus people under me till today, and every month 10,000 plus new member in my team. Alhamdulillah. 103 diamond. কিতনা diamond है?
103.
এক টাইম স্বপ্ন দেখেছিলাম যে আমার 100 প্লাস ডায়মন্ড হবে। It was my dream, sir. 100 diamond. So today I have 100 plus diamond in my team. টাকা টাকা দরকার আছে কিনা? তাহলে আমি পিকচারে যাই। এই দেশে 20 বছর আছেন, কে আছেন 20 বছর? 20 বছর বহুত সারা है। 20 বছর আছেন, একটু একজন আর একজন একটু দাঁড়ান, একজন 20 বছর আছেন এদেশে, একটু দাঁড়ান দেখি। 20 বছর, 20 বছর হয়ে গেছে, 26 বছর। কত বছর? দেখেন আমরা প্রবাসী, আমরা কি, আমাদের মেইন ইন্টেনশন কোথায়? বাংলাদেশে যাওয়া। কোথায় যাওয়া? বাংলাদেশে যাওয়ার পরে যদি আপনার সেফ এন্ড সিকিউরিটি ইনকাম না থাকে, তাহলে আপনার লাইফের পিকচারটা কি হবে একটু বলবো? ভাই কি 26 বছর আগে এত বছর থাকবেন এই সিদ্ধান্ত নিয়ে আসছিলেন? আসেন নাই। কেউ আসছেন? আসেন নাই। তাহলে আমাদের একটা সঠিক সিদ্ধান্ত কি ছিল যে 2 বছর থাকবো, দেশে চলে যাবো, রাইট কিনা? আজকে এখানে 26 বছর হয়ে গেছে, আপনার জীবনের 26টা বছর আপনি শেষ করে দিলেন। কি করে দিলেন? শেষ করে দিলেন। এখন আপনি দেশে যাওয়ার পর কি করবেন ভাবছেন, রাইট কিনা? রোটেশনটা কি দেখেন, চেইন সাইকেলটা কি? 2 বছর পরে দেশে গেছেন, আবার আসছেন, দেশে গেছেন, আবার আসছেন, দেশে গেছেন, আবার আসছেন, রাইট কিনা? এইভাবে করে আমাদের প্রত্যেকটা প্রবাসীর লাইফ চলে যাচ্ছে, রাইট কিনা? 40 বছর চোখের সামনে চলে গেছে, কেউ বলতো পারবো না।
পারবে না।
এখন 40 বছর পরে ছেলের বয়স হয়েছে 20, কত? 20। ছেলের বলে বাবা এখন যাও দুবাই যাও। কোথায় যাও? দুবাই যাও। আমি যে কাজটা করছি তুমিও সেই কাজটা করো। আপনার এত ভালোবাসা, এত আদরের সন্তানটাকে আপনি যেই কষ্টের জিন্দেগিতে পার করে গেছেন 40 বছর, সেম জায়গায় দিতেছেন। আপনি কি বুঝতেছেন বিষয়টা? তাহলে আমি কি চাই? আপনি চান? আপনি চান যে আপনার সন্তান 20 বছর এখানে গাদার খাটনি খাটুক? চান?
তাহলে প্রবাস থেকে DXN কিভাবে সাকসেস হওয়া যায়, এটার জন্য আপনাকে চলে আসতে হবে দ্বিতীয়টি। প্রথমটি কি ছিল? টিম। কি করা? টিম তৈরি করা। দ্বিতীয়টি হচ্ছে যে time. Time is most important and time is more valuable than money. টাকার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি?
সময়।
সময়। এখন আমরা এই সময়টাকে হেলায় ফেলায় কাটিয়ে দিচ্ছি কোথায় জানেন? ফেসবুকে। কোথায়? ফেসবুকে, টিকটকে। আমরা এই সময়টাকে কাটিয়ে দিয়ে জীবনের গুরুত্বপূর্ণ সময়টাকে নষ্ট করে দিয়ে আমরা প্রবাস নামক জেলখানা থেকে মুক্তি নিচ্ছি 30 বছর 40 বছর পরে। আমাদের সাথে কি যাচ্ছে জানেন? বেদনা না, সাথে কি যাচ্ছে? কোলেস্টেরল, হার্টের সমস্যা, ডায়াবেটিস, বিভিন্ন সমস্যা নিয়ে আমরা যাচ্ছি না কিনা? আমরা দ্বিতীয় পিকচারে যদি আসি, যদি কেউ কাজের পাশাপাশি আমার মতো করে, এখানে সো মেনি সাকসেসফুল লিডার আছে, রাইট? তাদের মতো করে একটু একটু সময় প্রতিদিনের DXN invest করে মানুষকে দাওয়াত দেয়, প্রোডাক্ট ইউজ করে, সেল করে, দেন টিম বিল্ডিং এর জন্য কাজ করে, তাহলে তার একটা পজিশন তৈরি হবে কিনা? সে দেশে চলে গেলে ইনকাম থাকবে কিনা? শাহাদত ভাইয়ের মতো মৃত্যুর পর ইনকাম থাকবে কিনা? একেবারে কম স্যালারিতে চাকরিটা শুরু করেছিলাম। বাহরাইনে আমার স্যালারি ছিল 1300 দিরহাম। কিতনা है?
1
1000 महीना का कितना?
13 महीने का।
1300 दिरहम मेरा महीने का सैलरी था। आप सोच सकते हैं अभी मेरा डेली का इनकम उतना, डेली का इनकम 1300 प्लस दिरहम। आपको चाहिए भाई? मेरा बोनस में आप ऐसा ताली बजा के कुछ फायदा नहीं होना है। आपका अंदर ये बात घुसना है। मैं जो बात कर रही हूँ दिल और दिमाग लगा के सुनना है, फिर आप डेवलप हो सकते हैं। मैं भी आपका जैसा नॉर्मल बंदा था, राइट और रॉन्ग? इतना मेरे को हिंदी भी नहीं आता था, इंग्लिश भी नहीं आता था, इतना अच्छा ड्रेस कोड भी नहीं पहनता था, सिंपल सा लड़का था, मोबाइल शॉप में जॉब करता था। आफ्टर that लुलु में जॉब लग गया, अल्हम्दुलिल्लाह उधर भी जॉब किया, उसका साथ साथ ही DXN किया। मेरा पास इतना बड़ा कुछ पावर नहीं है भाई, कुछ भी नहीं है, इतना बड़ा सर्टिफिकेट भी नहीं है, लेकिन आज मेरा इनकम जो है अल्हम्दुलिल्लाह, मैं time freedom and money freedom. So আপনি কি চান টাইম ফ্রিডম হইতে? সময় স্বাধীনতা? আমি আমার মেয়েকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওমানে থাকি, মার্কেটে যাই, কোনো কিছু কেনার জন্য যখন চিন্তা করি একবারও ভাবি না কত টাকা, ক্লিয়ার? কত টাকা। কারণ হচ্ছে যে এটা আমাকে ফ্রিডমটা কে দিছে? DXN। मैं थोड़ा दिन पहले गोविंद सर को बता रहा था, मैं मेरा बेटी के लिए गाड़ी लेगा, क्या लेगा? मुल्क में कार लेगा, कितना पैसे से लेगा? आप लोग कितना बता सकते हैं?
10
नहीं, इतना नहीं है, कितना?
15 लाख 30
मेरा जो बजट है 45 से 50 लाख, मैं गोविंद सर को बोला मैं मेरा बेटी के लिए लेगा, कौन यूज करेगा? मेरा बेटी है। আমার মেয়ের জন্য গাড়ি কিনবো, 45 থেকে 50 লাখ টাকা আমার বাজেট। কোথা থেকে?
বুঝি নাই? আপনার দরকার আছে? যদি আপনি না করেন DXN, 20 বছর পরে আপনার ছেলে আপনাকে বলবে, মেয়ে আপনাকে বলবে, বাবা তুমি কি DXN কে দেখো নাই? আঙ্কেল দুবাই থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে DXN business করছে, আজকে উনি ফ্রিডম লাইফ যাপন করতেছে, ওনার মেয়ে গাড়ি দিয়ে চলে আর আমি রিক্সা দিয়ে চলি। বলবে কিনা? তাহলে আপনার যদি সত্যি রক্তে মাংস, সত্যি রক্তে মাংস করে দেহটা হয়, আপনি আজকে সঠিক সিদ্ধান্ত নেন যে আমি আমার মেয়েকে একটা গাড়ি কিনে দেবো 50 লাখ টাকা, এবং আমার মেয়েও বলবে যে আমার বাবা DXN এর ক্রাউন অ্যাম্বাসেডর। Are you ready? Sure? কারণ ভাই জীবনটা আপনার কার? আপনি এক জীবনে সফল হলে আপনাকে গুগলে সার্চ দিয়ে বের করবে, বলবে আমার চাচাতো ভাইয়ের, মামতো ভাইয়ের, জ্যাঠতো ভাই ক্রাউন অ্যাম্বাসেডর হয়ে দুবাই থেকে আসছে, বলবে কিনা? আর যদি না হন, আপনাকে কেউ জিজ্ঞেস করবে না, আপনার আপন লোকটা, কাছের লোকটা আপনাকে।